ফারুকে আজম, বর্তমান পৃথিবীর সবচেয়ে সফল শাসক যাকে বলে, সেই ফারুকে আজমকে পার্লামেন্টের মধ্যে উনি চাইতেছিলেন, আমাদের চট্টগ্রামে এখন মোহরানা বেশি না, মোহরানা বেশি, তো তখনকার সময় হঠাৎ করে মোহরানা বেশি হয়ে গেছে, বিয়ে করতে পারছে না, রাষ্ট্রের কাছে বিভিন্ন কমপ্লেন গেছে। উনি পার্লামেন্টে ইস্যুটা উঠাইছেন। পার্লামেন্ট বলতে আবার আপনারা আমাদের দেশের, আমি আধুনিক ভাষায় বলতেছি আর কি, তখনকার অ্যাভেইলেবল যেই সুযোগ সুবিধা ছিল সেই অনুপাতে এটা পার্লামেন্ট। উনি বলছেন তাইলে একটা ফিগার আউট করি যে এত টাকা হোক। সবাই চুপ। এক ভদ্র মহিলা বৃদ্ধা উনি দাঁড়ালেন, উনি দাঁড়িয়ে বলছেন, ফারুক খলিফাতুল মুসলিমিন, আপনি তো এই কাজ করতে পারেন না। কেন? দেখছেন, অর্ধ পৃথিবীর শাসক, আপনারা বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করছেন বোধহয়, অর্ধ পৃথিবীর শাসক যে ওখান থেকে আঙ্গুল তুললে তিন মহাদেশের মধ্যে বৃষ্টিপাত হইতো, ভয়ের ভয়ে, বুঝতে পেরেছেন? যিনি শুধু এতটুকুন বললে হয়, ফারুক মদিনা শরীফের মধ্যে শুধু ইশারা করেছে আমি আসছি, স্পেন পর্যন্ত দুনিয়াদারি সাদা হয়ে গেছে। সেই ফারুকের কথা বলছি, আপনারা বুঝতে পারছেন, আপনারা মনে করেছেন বাংলাদেশের একজন, আমি ওই ধরনের কারো কথা বলছি, আমি সেই ফারুকের কথা বলছি যেই ফারুক এই নদীর সাথে পর্যন্ত বার্গেনিং করছে, তুই পানি দিবি না কেন, তোরে আল্লাহ বানাইছে পানি দিতে। সেই ফারুকের কথা বলছি। সেই ফারুক বলছে, মা আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন। ইমাম ইবনে কাসির সহ সব জায়গার মধ্যে এসেছে, কারণ আমি চ্যালেঞ্জ করছি না, কোরআনের মধ্যে এসেছে, যেখানে আল্লাহ মোহরানা ফিক্স করে নাই। আল্লাহ বলছে ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, আপনারা যদি পাহাড় সম পরিমাণ স্বর্ণ দিতে চান তো আল্লাহ তো বাধা দেয় নাই, আপনি কে বাধা দেওয়ার? বুঝতে পেরেছেন? আইন মানে আল্লাহ এবং রসুল বলেছে এটা, করেছে এটা, আপনি কে সেখানে অ্যাডিং সুপারসিডিং করা? তখন ফারুক দেখছেন, ইনাদের তাকওয়া পরহেজগারি দেখেন, বার্গেনিং করে নাই। কোরআনের আয়াত বলার পরে বলেছে আজকে এক মহিলা, ফারুকের ভুল হয়েছে, মহিলা শুদ্ধ করেছে ফারুককে। মুসলিম উম্মার কনসেপ্ট মানে খেলাফতে ইসলামিয়া। আবার আপনারা খেলাফত শুনলে আমাদের ভাইয়েরা খেলাফতকে আরেক জায়গায় নিয়ে গেছে। খেলাফত হচ্ছে একটা ডেমোক্রেটিক রুল, এটাকে আপনারা আরবির মধ্যে এনে পরিভাষা বানিয়ে ফেলছেন, এটা তো কোনো পরিভাষা না। খিলাফা মানে যিনি পরে এসে পূর্ববর্তী কাছ থেকে ক্ষমতা বুঝে নিয়ে কোরআন হাদিসের আলোকে রাষ্ট্র পরিচালনা করেন, খলিফা। খলিফাকে যদি আপনি খলিফা না বলে প্রাইম মিনিস্টার বলতে চান, শরীয়তের কোনো সমস্যা নাই।
আপেল আছে না, আপেল, আপেলকে আরবিতে তুফাহ বলে। কি বলে? তুফাহ। তো আরবি আপনি এখানে যদি আপেল বলি কোনো অসুবিধা আছে? আপেলের নাম পরিবর্তন করে যদি আমরা আরেকটা বলি, এটাতে কোনো সমস্যা নাই, এটা তো একটা নাম, নামের সাথে কোনো মারামারি নাই। কিন্তু আপনি খিলাফা স্টেট, খিলাফা স্টেট বলে যে স্টেটের চিন্তা মানুষকে দিচ্ছেন, আসলে কি সেরকম? আমার এখনো মনে আছে, আমি ইংল্যান্ডের মধ্যে আমাদের একটা প্রোগ্রামের মধ্যে পুলিশ প্রশাসনও ছিল, স্থানীয় এমপিও ছিলেন। তো খিলাফার ব্যাপারে আমাকে ওই এমপি জিজ্ঞেস করতেছিলেন, সাইফ, এই খিলাফা বিষয়টা কি, could you please explain? তখন আমি তাকে বলছি, আমাকে গিভ মি 15 মিনিটস, আমি 15 মিনিটের মধ্যে আপনাকে বুঝাতে পারবো খেলাফা কি জিনিস। আমি যখন খিলাফার বক্তব্য শুধু আমি ডেভেলপমেন্ট দেখাইছি, আমার নবী, আমার নবীর শাসন প্রক্রিয়া, আমার নবীর পরে 4 খলিফা, 5 খলিফা, হযরতে হাসান সহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার 6 মাস সহ, এই যে ডেভেলপমেন্ট, এখানে কোনো ডিক্টেটরশিপ ছিল না, এখানে কোনো ডিক্টেটরশিপ ছিল না। ডেমোক্রেটিক রুল যেগুলোর উপর নির্ভর করে, আপনি আবার ওয়েস্টার্ন ডেমোক্রেসির দিকে যায় না, আমি ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা বলতেছি, আমি বলতেছি এমন একটা শাসন প্রক্রিয়া যেখানে প্রত্যেক মানুষ সমান অধিকার ভোগ করে, যেখানে রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রপ্রধানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি কখনো প্রভাবশালী হয় না। রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাষ্ট্রপ্রধানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি এবং একজন সাধারণ জনগণ যেই আইনের মাধ্যমে সমানভাবে পরিচালিত হয়, এটাকে খিলাফা বলে। এখানে ফারুক আজমের মতো ব্যক্তিকে রাস্তায় দাঁড়িয়ে একজন দাঁড় করিয়ে জিজ্ঞেস করতেছেন, আপনার কাপড় এত লম্বা কেন? আমার কাপড় তো শর্ট। আপনি রাষ্ট্রপ্রধানকে সেই এই কথা বলতে ভয় পায় নাই। তো যখন আপনি রাষ্ট্রপ্রধানকে অথবা রাষ্ট্রযন্ত্রকে অথবা রাষ্ট্রের অর্গানকে, অর্গান মানে এখানে জুডিশিয়ারি আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, পার্লামেন্ট আছে, আপনি যখন তাদেরকে ডিল করতে আপনার ভিতরে ভয় লাগবে না, তাইলে বুঝবেন ডেমোক্রেসি আছে। ডেমোক্রেসি যখন আমার ভয় পেয়ে যাব, তাইলে ডেমোক্রেসি নাই। গণতন্ত্রের মধ্যে ভয় থাকতে পারবে না। আমি সবার সামনে সিনা খুলে কথা বলতে পারবো। যেমন ইংল্যান্ডের পুলিশ যখন আমাকে দাঁড় করায় আমার ভয় লাগে না। আমি এখনো মনে আছে, আমি একদিন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আমি তখন পুলিশে জব করি, সেও জানে আমি পুলিশে জব করি, কিন্তু সে খেয়াল করে নাই আমাকে। সে আসতেছে অপোজিট রোড দিয়ে, প্রায়োরিটি আমার, সে দাঁড়াইতে হবে, আমি যাব। কিন্তু সে পুলিশের গাড়ি হিসেবে সে আমাকে ওই যে লাইট, সামনের লাইটের একটা আমরা ডিম করি যাতে বুঝতে পারে let me go. তখন আমি তিনটা দিছি, no you can't go, this is my priority, আমি যাব, তুমি যাইতে পারবে না, স্টে there. তখন সে গাড়ি থেকে নেমে আসছে, দেখছেন আমার ভয় করছে, করে নাই। সে তখন গাড়ি থেকে নামে জিজ্ঞেস করছে, আপনি আমাকে যেতে দেন নাই যে, how dare, তুমি গাড়ি থেকে নামলা কেন? তুমি গাড়ি থেকে নামা, এটা আমার প্রেস্টিজে লেগেছে।
তোমার নাম কি, আপনার নাম কি দেখি, আপনি ইয়া সরান, হাত সরান, নাম দেখান আপনার। এটা তো this is not your priority, এটা আপনার প্রায়োরিটি না। তো আমি তো অন ডিউটি, আনলাম আমিও পুলিশে জব করি, অন ডিউটি হলে সাইরেন থাকতে হবে। কি থাকতে হবে? সাইরেন। সাইরেন মানে you are on duty, I have to give you priority. তো যেহেতু আপনার এখানে সাইরেন নাই, আপনি অন ডিউটি না, আপনি নরমাল, এখন আপনার প্রায়োরিটি পাবেন না। এই যে আমি কথাগুলো বলছি, আমার ভয় করে নাই। কেন? কারণ আমি জানি, সেও জানে তার দায়, তার অধিকার। আমিও জানি আমার দায় এবং অধিকার। রাষ্ট্রের প্রত্যেক ব্যক্তি যখন তার অধিকার বুঝে নেয়, তখন বলবেন গণতন্ত্র আছে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সিদ্দিকে আকবর, ফারুকে আজম, বর্তমান পৃথিবীর সবচেয়ে সফল শাসক যাকে বলে, সেই ফারুকে আজমকে পার্লামেন্টের মধ্যে উনি চাইতেছিলেন, আমাদের চট্টগ্রামে এখন মোহরানা বেশি না, মোহরানা বেশি, তো তখনকার সময় হঠাৎ করে মোহরানা বেশি হয়ে গেছে, বিয়ে করতে পারছে না, রাষ্ট্রের কাছে বিভিন্ন কমপ্লেন গেছে। উনি পার্লামেন্টে ইস্যুটা উঠাইছেন। পার্লামেন্ট বলতে আবার আপনারা আমাদের দেশের, আমি আধুনিক ভাষায় বলতেছি আর কি, তখনকার অ্যাভেইলেবল যেই সুযোগ সুবিধা ছিল সেই অনুপাতে এটা পার্লামেন্ট। উনি বলছেন তাইলে একটা ফিগার আউট করি যে এত টাকা হোক। সবাই চুপ। এক ভদ্র মহিলা বৃদ্ধা উনি দাঁড়ালেন, উনি দাঁড়িয়ে বলছেন, ফারুক খলিফাতুল মুসলিমিন, আপনি তো এই কাজ করতে পারেন না। কেন? দেখছেন, অর্ধ পৃথিবীর শাসক, আপনারা বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করছেন বোধহয়, অর্ধ পৃথিবীর শাসক যে ওখান থেকে আঙ্গুল তুললে তিন মহাদেশের মধ্যে বৃষ্টিপাত হইতো, ভয়ের ভয়ে, বুঝতে পেরেছেন? যিনি শুধু এতটুকুন বললে হয়, ফারুক মদিনা শরীফের মধ্যে শুধু ইশারা করেছে আমি আসছি, স্পেন পর্যন্ত দুনিয়াদারি সাদা হয়ে গেছে। সেই ফারুকের কথা বলছি, আপনারা বুঝতে পারছেন, আপনারা মনে করেছেন বাংলাদেশের একজন, আমি ওই ধরনের কারো কথা বলছি, আমি সেই ফারুকের কথা বলছি যেই ফারুক এই নদীর সাথে পর্যন্ত বার্গেনিং করছে, তুই পানি দিবি না কেন, তোরে আল্লাহ বানাইছে পানি দিতে। সেই ফারুকের কথা বলছি। সেই ফারুক বলছে, মা আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন। ইমাম ইবনে কাসির সহ সব জায়গার মধ্যে এসেছে, তখন আমি চ্যালেঞ্জ করছি না, কোরআনের মধ্যে এসেছে, যেখানে আল্লাহ মোহরানা ফিক্স করে নাই। আল্লাহ বলছে ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, আপনারা যদি পাহাড় সম পরিমাণ স্বর্ণ দিতে চান তো আল্লাহ তো বাধা দেয় নাই, আপনি কে বাধা দেওয়ার? বুঝতে পেরেছেন? আইন মানে আল্লাহ এবং রসুল বলেছে এটা, করেছে এটা, আপনি কে সেখানে অ্যাডিং সুপারসিডিং করা? তখন ফারুক দেখছেন, ইনাদের তাকওয়া পরহেজগারি দেখেন, বার্গেনিং করে নাই। কোরআনের আয়াত বলার পরে বলেছে, আজকে এক মহিলা, ফারুকের ভুল হয়েছে, মহিলা শুদ্ধ করেছে ফারুককে।
বুঝতে পেরেছেন? তখনকার যুগে ফারুক আজমের অফিসের মধ্যে মহিলা ওই ডিবেটের মধ্যে শরীক হয়েছে, মহিলা ওই ডিবেটের মধ্যে শরীক হয়েছে। সুতরাং ডেমোক্রেসি আমি কারো কাছ থেকে শিখতে হবে না, ডেমোক্রেসি আমি কোনো হোয়াইট স্কিনের কাছে শিখতে হবে না, আমি কনস্টিটিউশন কোন হোয়াইট স্কিনের কাছে শিখতে হবে না। আমার নবী যখন আমাকে কনস্টিটিউশন দিয়েছেন, পৃথিবীর বুকে তখন কনসেপ্ট অফ কনস্টিটিউশন ছিল না। রাষ্ট্র পরিচালনার জন্য ছোটখাটো আইন লিখিতকরণ হতো, কিন্তু আমার নবীর মতো এরকম ফুল ফ্লেজড কম্প্রিহেন্সিভ কনস্টিটিউশন, আমরা যখন ইংল্যান্ডের ন্যাশনালিটির পরীক্ষা দিচ্ছি, সেখানেও এই কিছুদিন আগের কথা, 1600 শতাব্দীর পরে তারা বারবার চেষ্টা করতেছিল রাষ্ট্রকে রাজা থেকে সরিয়ে কোন একটা গণতান্ত্রিক পদ্ধতি আনার জন্য, 1600 শতাব্দীর পর পর্যন্ত। আর আমি বলতেছি আমার নবীর যুগে, আজ থেকে 1300-1400 বছর আগে আমার নবী কাউকে বলে গেছে যে আমার নবীর পরে অমুক খলিফা হবে? বলে যান নাই। কিন্তু আমার নবীর পরে অটোমেটিক্যালি আবু বকর সিদ্দিক এসেছেন। কিভাবে? তখনকার যুগের অ্যাভেইলেবল পার্লামেন্টের মধ্যে ডিবেট হয়েছে। কিসের উপর ডিবেট? কে হতে পারে? প্রত্যেকে যার যার নমিনেশন, দুই চারজন যারা ছিলেন নমিনেশন দিয়েছে, এটার উপর ডিবেট হয়েছে। ডিবেট হওয়ার পরে সবাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর উপর ঐক্যমত্য পোষণ করলেন। কেন? কারণ আমার নবী ব্যক্তি নির্ধারণ করেন নাই ঠিক, কিন্তু আমার নবী প্রিন্সিপাল নির্ধারণ করে দিয়েছে। কোরআন প্রিন্সিপাল নির্ধারণ করে দিয়েছে। কি কোরআন বলেছে? তোমরা তোমাদের ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, তোমরা আমানতদারি, ট্রাস্টিশিপ, এই আমানতদারি যারা মেইনটেইন করতে পারবে, যেই ব্যক্তি পরিপূর্ণ আমানতদারিতার সাথে, তোমরা তার কাছে তার আমানত ফেরত দাও। তোমার কাজ হচ্ছে তার আমানত তার হাতে বুঝিয়ে দেওয়া। ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, তার কাজ হচ্ছে তোমাকে সুবিচার নিশ্চিত করা। এবং আরেকটা প্রিন্সিপাল দিয়েছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তোমরা যা কিছু ফয়সালা করবা, কোরআন হাদিস তো আপন জায়গায় আছে, কিন্তু তোমাদের মধ্যে কনসালটেশন থাকতে হবে। তোমরা ডিবেট করে, কনভারসেশন করে, পার্লামেন্টের মধ্যে ডায়ালগ করে যা করবা, একক সিদ্ধান্ত কখনো নিবা না। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, আমার নবীকেও আল্লাহ ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর। আমার নবীকে আল্লাহ বলছেন, হাবিব মুশাওয়ারা করবেন। মুশাওয়ারা মানে পরামর্শ করা। তাইলে প্রিন্সিপাল দুইটা দিয়ে দিয়েছে, তিনটা। যিনি সত্যিকার অর্থে যোগ্য, আমি আমার ওই বিষয়টা তার হাতে স্থানান্তর, তার হাতে ন্যস্ত করব, উনি আমাকে সুবিচার নিশ্চিত করবেন, যা কিছু ডিসাইড করবেন উনি সলা পরামর্শের মাধ্যমে ডিসাইড করবেন, বেসড অন কোরআন এন্ড সুন্নাহ। বুঝতে পেরেছেন? আবু বকর সিদ্দিক এসেছেন, কোনো মারামারি কাটাকাটি নেই। আবু বকর সিদ্দিকের পরে ওনার এখানে একটা হাউস ছিল, স্পেশাল হাউস, 6 জন জলিলুল কদর সাহাবী নিয়ে ওই হাউস নির্মিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আউটগোয়িং খলিফা, উনি কোন নিজের সন্তানের নাম নমিনেট করেন না। আমানতদারি দেখেছেন, আমার নবী যেভাবে করেছেন উনিও সেভাবে করেছেন, ছেড়ে দিয়ে চলে গেছেন। 6 জন মিলে ফারুক আজমের নাম আউটগোয়িং খলিফা নমিনেট করেছেন, প্রস্তাব দিয়েছেন। 6 জন যেই স্পেশাল হাউস জলিলুল কদর সাহাবী, ওনারা মিলে ইউনানিমাসলি সিদ্ধান্ত নিলেন, হ্যাঁ ফারুক আজম খলিফা, খলিফা হয়ে গেছে। এটা ডিক্টেটরশিপ বলবেন? এর চেয়ে বড় ডেমোক্রেসি কোনটা? আচ্ছা, এরপরে ফারুক আজমের পরে ফারুক আজম হাউসকে আরেকটু বাড়ালেন, হাউস দুইটা করেছে, একটা স্পেশাল করেছে, একটা জেনারেল করেছে, যেটা আমাদের ইংল্যান্ডে আছে, আমাদের এখানে বাংলাদেশেও আছে। জেনারেল হাউসের মধ্যে প্রায় কেউ বলেছে 40 জন, কেউ 60 জন মেম্বার ছিল। আর স্পেশাল হাউসে আহলুল হাল্লে ওয়াল আকদ বলি আমরা, ওখানে 6 জন, 6 জন, ওখানে 60 জন বা 40 জন আছে। ফারুক আজমের পরে সব জায়গায় ভোট দুইজনে পেয়েছে সমান সমান, উসমানে গনি যত ভোট, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমেরও তত ভোট। ঘটনা প্যাচ লেগে গেছে না? স্পেশাল হাউসের মধ্যে 50-50, জেনারেল হাউসের মধ্যে 50-50। আমাদের ইংল্যান্ডের বলে House of Lords, House of Commons, আমেরিকার মধ্যে সেনেট বলে স্পেশালটাকে। আমাদের কোত্থেকে নিয়েছে কনসেপ্ট? হায় হায় হায়, আমাদের কনসেপ্ট নেওয়ার পরে 50-50 হয়ে গেছে। এখন ঘটনা, এখন কি করবে? হায় হায়, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে ইলেকশন কমিশনার বানিয়েছেন, ইস্তিজআবুল আম। ইলেকশন কমিশনার মানে মানুষের কনসেন্ট নেওয়ার জন্য ওনাকে নিয়োগ দিয়েছেন যে আপনি মানুষকে জিজ্ঞেস করে ভোট করেন। মডার্ন ভাষায় আপনারা ভোট বলেন আর কি, ওপিনিয়ন জানেন। উনি ধারাবাহিকভাবে প্রত্যেক ব্যক্তি, ইভেন মুসাফিরদের কাছ থেকে পর্যন্ত ভোট নিয়েছে। শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে হযরত উসমানে গনি জিতেছে, উসমানে গনি খলিফা হয়েছে। হযরত উসমানের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউস অফ লর্ডসের ভোটে ইউনানিমাসলি হযরত আলী চলে এসেছে। আপনি এখানে দেখছেন ডেভেলপমেন্টটা কিভাবে হয়েছে। ডেভেলপমেন্টের পরে বিচার, এর পরবর্তীতে উনাদের খিদমাত। এবার আপনি, আমি এটা এখানে রাখি, এখন আপনি বলেন আপনি কোন খেলাফতের কথা বলতেছেন? আপনি খেলাফতের কথা বলে এরে কাফের বলতেছেন, এরে আল্লাহ পাক জানে ক্ষমতা গেলে কি করবেন, মাজার ভেঙে ফেলবেন বলতেছেন। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে উগ্রতা, এটা হচ্ছে, এবং একটা নির্দিষ্ট ষড়যন্ত্রের মাধ্যমে এই নামগুলাকে কালার করে ফেলা হয়েছে। আমি যখন এই বক্তব্যটা তুলে ধরেছি, উনি আমাকে জিজ্ঞেস করতেছেন, if this is Khilafah, then what's the difference between democracy and Khilafah? I said there is no difference. Yes, there is a difference. Democracy এখন তোমরা যেটা বলতেছো এটা আমরা বলি western democracy. The democracy that I was talking about, এটা হচ্ছে, হায় হায়, এটার নাম ডিভাইন ডেমোক্রেসি। এটা কি ডেমোক্রেসি? Divine democracy.
আপনারা বুঝতে পেরেছেন? এখন সে কনভিন্সড হয়ে গেছে, আল্লাহ আমার নবীর মতো জাত ইচ্ছে করলে নিজের পরিবারের যোগ্য ব্যক্তি ছিলেন তো আলী ইবনে আবি তালিব বেমেসাল না চতুর্দিক থেকে, কিন্তু কাউকে নির্ধারণ করে যান নাই। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আমরা খেলাফা ছিলাম, রাষ্ট্রভাগ হয়ে আমি বাংলাদেশি, আপনি ইন্ডিয়ান, কেউ কেউ কেউ, এটাকে বলে ন্যাশন স্টেট। তো মুসলিম খেলাফতের পতনের পরে আমরা যখন বিভিন্ন রাষ্ট্রে বিভক্ত হলাম, মিডল ইস্ট আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে মিডল ইস্ট যখন শক্তিশালী হতে লাগলো, টাকা পয়সা পেল, মুসলিম দুনিয়ার মধ্যে আমাদের অর্থনৈতিক দুর্দশার সাথে সাথে, জ্ঞানগত দুর্দশার সাথে সাথে, রিসার্চগত দুর্দশার সাথে সাথে আমাদের এখানে ইখতিলাফ, পারস্পরিক দ্বন্দ্ব অনেক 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 বেড়ে গিয়েছে। একটা কালচার তৈরি হয়ে গেছে, এ কাফের, এ বেদাতি, এই অমুক, এই সমুক। বেটা ডিস্টার্ব করিয়েন না মাইকে প্লিজ। এভাবে একটা কালচার তৈরি করা হয়েছে। এখন সবচেয়ে বড় সমস্যা যেখানে তৈরি হয়েছে, আমাদের ধর্মের মধ্যে ডাইমেনশন তিনটা, এটা আপনারা শিখবেন। আমাদের ধর্মকে যদি একটা গাছ বলি, ওই গাছের শাখা বা গাছের ঠেইলে, বুঝলেন না, গোসন, ট্রাঙ্ক, গাছের ডালপালা, তিনটা ঢাল এই গাছের, দিন একটা, ঢাল তিনটা। একটা হচ্ছে আকীদা, একটা আমল, আর একটা আপনার আখলাক, অর্থাৎ আপনার আধ্যাত্মিক সৌন্দর্য। তিনটা জিনিস জড়িত আপনার দ্বীনের মধ্যে। এই তিনটা জিনিসের মধ্যে উম্মতে মুসলিমার মধ্যে আমলগত দিকে, আমলগত মৌলিক দিকে কোনো পার্থক্য নাই। পৃথিবীর কোন প্রান্তে মুসলমানরা কি নামাজ 6 ওয়াক্ত পড়ে? আজিব যে প্রান্তে যাবেন মুসলমানরা 5 ওয়াক্ত নামাজ পড়ে। ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর। আমরা বাংলাদেশে যেমন পড়ি, পৃথিবীর যেই কোনো প্রান্তে এই ক্ষেত্রে কোনো মত পার্থক্য নাই। জোহরের ফরজ 4, উম্মতে মুসলিমার মধ্যে কোনো মত পার্থক্য। ফজরের 2, ইশার 4 রাকাতের মধ্যে কোনো মত পার্থক্য নাই। হজ কোন মাসে করবেন কোনো মত পার্থক্য আছে? নাই। যাকাত দিবেন, যাকাত দিতে হবে, কতটুকুন দিবেন, কোনো মত পার্থক্য আছে? নাই। কেন নাই? কারণ আমাদের ধর্মের মধ্যে কোরআনে পাকে আল্লাহ, হাদিসে পাকে আমার নবী কিছু জিনিস আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছেন, বাস ওইখানের মধ্যে আর কোনো মতভেদ নাই। আপনি উত্তর কাট্টলি থেকে, আমি ডক্টর নুরনবী আজহারীকে বলেছি, উত্তর কাট্টলি থেকে বিশ্বাসপাড়া বললে যে কেউ আপনাকে নিয়ে যাবে। আমি যখন শুধু উত্তর কাট্টলি বলবো, তাহলে আমি কোন বাড়িতে যাব? একতলাফ হয়ে যাবে না? এখন উনি আসতে কোনো সমস্যা হয় নাই, রিক্সা ড্রাইভারও কোনো ভুল করে নাই, কারণ গন্তব্য নির্ধারিত, সবাই চেনে, কোনো মত পার্থক্য হয় না। কিন্তু আমি যদি বলতাম উত্তর কাট্টলি আসবেন, প্রোগ্রাম উত্তর কাট্টলিতে, তো উত্তর কাট্টলিতে বাড়ি কি একটা?